হাশরের ময়দান কায়েম হয়ে যাবে। আধা দুপুরে সূর্য আসবে, জমিনটা তামাকাশা হয়ে যাবে, মানুষগুলো হয়রান পেরেশান হয়ে যাবে, ছুটাছুটি করতে থাকবে, মানুষগুলো এ প্রান্ত থেকে ও প্রান্ত যেতে থাকবে। সমস্ত মানুষগুলো সেদিন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যায় বলবে, ও আল্লাহর পয়গম্বর, আমরা তাকায় দেখেন না, হয়রান পেরেশান হয়ে গিয়েছি। জাহান্নাম আওয়াজ দিতেছে, তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ। জাহান্নাম দাঁতে দাঁতে বাড়ি মারবে। জাহান্নামের আওয়াজে মানুষগুলো সেদিন হয়রান পেরেশান হয়ে যাবে, কলিজাগুলো ফেটে যেতে থাকবে। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যায় বলবে, ও আল্লাহর পয়গম্বর, একটু মালিকের কাছে হাত বাড়িয়ে দিয়ে বলেন না, মালিক যেন আজকে আমাদের ফয়সালা করে দেয়। এই কথা বলার পর বাবারে আমার, আল্লাহর পয়গম্বর সেদিন বলবে, আমার কথা বলার মতো কোনো ক্ষমতা নাই, তোমরা আরেকজন পয়গম্বরের কাছে চলে যাও। বাবাজিরা আমার, সমস্ত হাশরবাসীরা হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবেন। যাওয়ার পর জলিলুল কদর একজন পয়গম্বর, যিনি আরশের খুঁটি ধরে কান্নাকাটি করবে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যায় বলবে, ও আল্লাহর পয়গম্বর, একটু মালিকের কাছে বলেন না আমাদের ব্যাপারে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, আমার কথা বলার মতো কোনো সাহস নাই, আমি আজকে কথা বলতে পারবো না, তোমরা অন্য নবী, অন্য কোন রাসূলের কাছে চলে যাও। বাবাজিরা আমার, সমস্ত হাশরবাসীরা নিরুপায় হইয়া হযরতে ঈসা রুহুল্লাহর কাছে যাবেন। যায় বলবে, আল্লাহর পয়গম্বর, আধা দুপুরের সূর্য, আর কত কষ্ট করব, একটু মালিকের কাছে বলেন না। ঈসা রুহুল্লাহ বলতে থাকবে, ও হাশরবাসী, তোমরা শোনো, আমার মালিকের সামনে কথা বলার মতো কোনো সাহস এবং যোগ্যতা নাই। ও হাশরবাসী, তোমাদের কাছে আজকে এমন একটি ঠিকানা দিব, তোমরা আখিরি জামানার পয়গম্বর হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যাও, যিনি আজকের এই ময়দানে একমাত্র মালিকের সম্মুখে দাঁড়ায় কথা বলতে পারে, আর কোনো ব্যক্তি কথা বলতে পারবে না। আল্লাহু আকবার বলেন। সমস্ত হাশরবাসীরা হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাবেন। যাওয়ার পরে যায় বলবে, ওগো আল্লাহর পয়গম্বর, তাকে দেখেন না, আমরা দাঁড়ায় থাকতে থাকতে আমাদের অবস্থা খারাপ হয়ে গিয়েছে। ও আল্লাহর পয়গম্বর, আপনি একটু মালিকের কাছে সুপারিশ করেন না। আল্লাহু আকবার। বাবাজিরা আমার, হাশরবাসী এই কথা বলার পর আমার আপনার নবী দো জাহানের সরকার, সরকারে কায়নাত হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সেজদায় পড়ে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় পড়ার পর আল্লাহর পয়গম্বর এবার মালিকের এত প্রশংসা করতে থাকবে, বলতে থাকবে, আনতা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, আনতা আহকামুল হাকিমিন, আনতা যুল জালালি ওয়াল ইকরাম। বলতে থাকবে, ওগো দয়াময় মালিক আল্লাহ, তুমি যদি বলো লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, এইভাবে যদি তুমি তোমার বান্দাদেরকে হুঙ্কার দাও, তোমার বান্দাদের কি এরকম কোন সাহস আছে? ও মালিক, তোমার সামনে দাঁড়ায় কথা বলবে? ওগো মালিক, তোমার সামনে দাঁড়ায় কথা বলার মতো কারো কোনো সাহস নাই। আমরা তো তোমার বান্দা, তুমি আজকে বিচার ফায়সালা করে দাও। আল্লাহু আকবার বলেন। যখন আমার আপনার নবী এইভাবে আল্লাহর প্রশংসা করতে থাকবে, দয়াময় মালিক খুশি হয়ে যায়, বলবে, ওগো হাবিব, মাথা উঠান, মাথা উঠান, আর ক্রন্দন করিয়েন না। আজকে আমি আপনাকে সুপারিশের দায়িত্ব দিয়ে দিলাম, যে যে আপনার উম্মত তাদেরকে ধরে ধরে টেনে টেনে জান্নাতে পৌঁছায় দেন। আল্লাহু আকবার বলেন। যখন আপনার আমার নবী দু জাহানের সর্দার রহমাতাল লিল আলামিন এই ঘোষণা শুনবে, যারা নবীর আশেক, যারা কোরআনের আশেক, যারা কোরআনের মাদ্রাসার আশেক, যারা আলেমদেরকে ভালোবাসেন, তাদেরকে টেনে টেনে ধরে ধরে জান্নাতে নিয়ে যাবেন। আল্লাহু আকবার। বাবাজিরা আমার, বাবাজিরা আমার, হাশরের ময়দানে নবী কোরআনের আশেকদেরকে ধরে ধরে টেনে টেনে জান্নাতে নিয়ে যাবেন। আর যারা কোরআনের বিরোধিতা করেছে, কোরআনের মাদ্রাসার বিরোধিতা যারা করেছে, কোরআনের পক্ষে কথা বলে নাই, বিপক্ষে যারা কথা বলেছে, এদের ব্যাপারে কি নবীজি সুপারিশ করবে? কথা বলেন না কেন, সুপারিশ করবে? যারা কোরআনের মাদ্রাসার বিরোধিতা করেছে, কোরআনের খেদমত যারা করেছে, তাদের বিরুদ্ধে যারা করেছে, নবীজি কি এদের ব্যাপারে সুপারিশ করবে? নবীজি এদের ব্যাপারে দাঁড়ায় বলবে, ওয়াকালার রাসূল ইয়া রাব্বি, হে আমার রব, ইন্না কওমি ইত্তাখাযু, নিশ্চয় ইত্তাখাযু, এই যে ইত্তাখাযু, আমার কওমের ভিতরে কিছু লোক যারা আমার কোরআনের বিরোধিতা করেছে, নাউজুবিল্লাহ। আল্লাহর নবী সেদিন বলবে, আমার কওমের কিছু লোক, আমার উম্মতের ভিতরে কিছু লোক যারা আমার কোরআনের বিরোধিতা করেছে, ওগো মালিক, আমি কোরআনকে প্রতিষ্ঠিত করার জন্য আমি উহুদের ময়দানে দান দান শহীদ করেছি। আমি কোরআনকে প্রতিষ্ঠিত করার জন্য আমার সাহাবায়ে কেরামগুলো তাজা রক্ত ঢেলে দিয়ে দ্বীনকে বিজয়ী করেছে, প্রতিষ্ঠিত করেছে। এত কষ্টের দিন আমি হাবিব তায়েফের ময়দানে গিয়ে এই কোরআনের দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য তায়েফের ময়দানে রক্ত ঢেলে দিয়েছি। এই এত কষ্টের কোরআন রেখে গিয়েছিলাম। এই আমার এই কওম, এই জাতি, এরা কোরআনকে পড়ে নাই, এরা কোরআনকে বুঝে নাই, এরা কোরআনের বিরুদ্ধে করেছে, এরা কোরআনের মাদ্রাসার বিরুদ্ধে করেছে। এরকম কথা যখন বলবে, যারা কোরআনের বিরোধিতা করে, যারা কোরআনের মাদ্রাসার বিরোধিতা করে, ওই দিন কি বেঁচে যাবে? জোরে কথা বলতে হবে, বেঁচে যাবে? আমারে কি দেখতে যুবক মনে হয় না বৃদ্ধ মনে হয়?
সকলে বলেন, বৃদ্ধ মনে হয় না যুবক মনে হয়? যুবক আমি। তাহলে আপনারা এখানে যারা বসছেন, আমি তো চোখে দেখতেছি সবাই বেশিরভাগই যুবক। দু একজনের চুল দাড়ি এমনি বাতাসে পাইকে গেছে গা। কথা বলেন ঠিক কিনা? তো সম্মানিত উপস্থিতি, আমি যেরকম ভাবে কথা বলতেছি, আমার তালে তালে আপনাদেরকেও কথা বলতে হবে। যখন ইমানি ডাক আসবে, জিহাদের ময়দানে অবতরণ হওয়ার জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? কোরআনের মাদ্রাসার পক্ষে আছেন কে কে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআনের পক্ষে আছেন তো? এই কোরআনের জান্নাতি বাগানের এই মাদ্রাসার পক্ষে আছেন তো? এই কোরআনের মাদ্রাসাকে কলিজা দিয়ে মহব্বত করবেন কে কে? নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো। নারায়ে তাকবীর। কোরআনের মাদ্রাসার সাথে থাকবো তো ইনশাআল্লাহ? এবং যারা কোরআন পড়ে, যারা কোরআন পড়ায়, যারা এই মাদ্রাসাকে প্রতিষ্ঠিত করতে যায় অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আপনাদেরকে এই জান্নাতি বাগান, জান্নাতি মেলা মিলিয়ে দিয়েছে, তাদের জন্য দোয়া করব এবং অন্তর দিয়ে তাদেরকে ভালোবাসবো এবং যত রকমের সহযোগিতা লাগে করব তো ইনশাআল্লাহ? জোরে বলেন, করব তো ইনশাআল্লাহ? যদি করেন এবং কোরআনের মাদ্রাসার পক্ষে যদি থাকেন, তাহলে আল্লাহর নবী সেদিন আপনার পক্ষে সুপারিশ করবে। সূরা ফুরকানের 30 নং আয়াত তেলাওয়াত করেছি। আর যদি আপনি কোরআনের বিরোধিতা করেন, কোরআনের মাদ্রাসার বিরোধিতা করেন, কোরআনের বিরোধিতা করেন এবং কোরআনের মাদ্রাসার বিরোধিতা করেন, হাশরের ময়দানে নবীজির আসামি হয়ে যাবেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সকলের কাছে উদাত্ত আহ্বান থাকবে। আল্লাহর নবী বলেছেন, ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। সেদিন আল্লাহ তাআলা নিজেই বলতেছে, আমার হাবিব বলবে, ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। এরা কোরআনকে অপরিচিত বস্তু হিসাবে গ্রহণ করেছিল, কোরআনকে পড়ে নাই, কোরআনকে বুঝে নাই, কোরআন দিয়ে নিজেকে গঠন করে নাই, এরকম যখন কথা বলবে তখন সেদিন কিন্তু ধরা খেয়ে যাব। এই জন্য সকলেই কোরআনের পক্ষে থাকবো, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই প্রত্যেকটা কথার উপর আমল করার মতো তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম।
الحمد لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، أرسله بالحق بشيرا ونذيرا بين يدي الساعة. من يطع الله ورسوله فقد رشد، ومن يعصهما فإنه لا يضر إلا نفسه ولا يضر الله شيئا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال الرسول يا رب إن قومي اتخذوا هذا القرآن مهجورا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আমরা নামাজের দুরূদ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, জামিয়া মদিনাতুল কোরআন 2 দিন ব্যাপী 12 বছর পূর্তি ওয়াজ ও হাফেজ ছাত্রদের দস্তরবন্দি উপলক্ষে ওয়াজ ও দোয়ার মাহফিলের দ্বিতীয় দিনের দ্বিতীয় অধিবেশনের সম্মানিত জাতির শ্রেষ্ঠ রাহবার ওলামায়ে কেরামগণ, আমার সামনে উপস্থিত আল্লাহ তাআলার জাকিরিন, শাকিরিন, আশিকিন, মুহিব্বিন, মহব্বতের বান্দারা, সম্মানিত উপস্থিতি, সর্বপ্রথম সেই মহান রবের দরবারে শুকরিয়া আদায় করি, যে মহান মালিক আমাদেরকে সমস্ত কিছুর ঝামেলা থেকে মুক্ত করে এই জান্নাতি বাগানে, জান্নাতি পরিবেশে আসার বসার মতন তৌফিক দিয়েছেন। ওই মহান স্রষ্টার দরবারে সকলেই উচ্চ স্বরে শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। আরো শুকরিয়া আদায় করি দু জাহানের সরকার, সরকার কায়নাত হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে বিনা দরখাস্তে কবুল ও মঞ্জুর করে নিয়েছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকের এই মাহফিল আপনাদের এলাকার মাদ্রাসার মাহফিল, হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে মাহফিল। এখানে অনেক ছাত্ররা পাগড়ি নেবেন। কোরআনের মজমা, কোরআনের বাগান, এই বাগানের মাহফিলে বসতে পারছি, এই জন্য আমরা খুশি না বেজার? সকলে জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদেরকে সমস্ত কাজ থেকে ফালায় তার জান্নাতি বাগানে বসায় দিয়েছেন, এটা আল্লাহ তাআলার কাছে হাজারো শুকরিয়া। তো সম্মানিত উপস্থিতি, যেহেতু সময় সংক্ষিপ্ত, আমি একটি আল্লাহর কোরআন থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি, আয়াতের ভিতরে চলে যাই, বাহিরের কোনো ভূমিকা রাখবো না। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দুনিয়াতে পাঠাইছেন। আমাদের উদ্দেশ্য হলো, আমাদের মূল টার্গেট হলো জান্নাত। এই দুনিয়া চিরস্থায়ী না, এই দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী। এই দুনিয়া থেকে আমাদের সকলকে চলে যেতে হবে। মূল টার্গেট আমাদের জান্নাত, জান্নাতে আমাদেরকে যেতে হবে। তো সম্মানিত উপস্থিতি, এই যে জান্নাতি বাগানে আপনারা বসেছেন, এই জান্নাতি বাগানে জান্নাতি পরিবেশে বসেছেন, এটা আল্লাহ তাআলার কাছে হাজার শুকরিয়া। তো সম্মানিত উপস্থিতি, যে আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলার নবী হাশরের ময়দানে কিছু মানুষের বিরুদ্ধে নবীজি নিজে দাঁড়ায় নালিশ করবেন। নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহর নবী যদি সুপারিশ না করেন, কোনো একটা মানুষ জান্নাতে যেতে পারবে না। কিন্তু ওই নবী যদি কারো বিরুদ্ধে দাঁড়ায়া যান, তাহলে ওই লোকটার জান্নাতে যাওয়ার কোনো ব্যবস্থা থাকবে না। তো সম্মানিত উপস্থিতি, যেদিন হাশরের ময়দান কায়েম হয়ে যাবে, আল্লাহ তাআলা কোরআনে হাকিমের ভিতরে বলেন, وقال الرسول يا رب إن قومي اتخذوا هذا القرآن مهجورا। যেদিন